দর্শক, nuruvai ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে। ফোনটা চার্জিং সমস্যা, এটাই ঠিক করে দেখাবো। দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কে কোথা অবশ্যই কমেন্টে জানান, যাতে করে ভিডিও বানাতে আমার আগ্রহ হয়। সাকিব ভাই কমেন্ট করছে হাই হ্যালো। সাকিব ভাই কোথা থেকে দেখতেছেন আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানান। সাকিব ভাই কোথা থেকে দেখতেছেন আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানান। সাকিব ভাই কমেন্ট করছে হাই হ্যালো। সাকিব ভাই কোথা থেকে দেখতেছেন ভিডিও অবশ্যই কমেন্টে জানান। সাকিব ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। প্রিয় দর্শক, আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি কন্টিনিউ করার আগে একটা লাইক দিয়ে দিন। আপনার একটা কমেন্ট, একটা লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।
দর্শক খুবই দুঃখিত, দর্শক খুবই দুঃখিত কারেন্ট চলে যাওয়ার জন্য। কারেন্ট চলে গেলে পরে আমার এখানে খালি ঘরে। প্রিয় দর্শক, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। দেলোয়ার ভাই লাগছে, হ্যালো হাই, কেমন আছেন? দেলোয়ার ভাই কমেন্ট করেছে, সাকিব ভাই কমেন্ট করেছে হাই, দেলোয়ার ভাই দেলোয়ার ভাইও কমেন্ট করেছে হাই, হ্যালো কেমন আছেন? দেলোয়ার ভাই কেমন আছেন?
মনটা খুব খারাপ হলো, মনটা খুব খারাপ হলো, মনটা খুব খারাপ হয়ে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল, খুব খারাপ হয়ে গেল, মনটা খুব খারাপ হয়ে গেল,
মনে আবার কি হলো দেখেন, খুলে দিলাম।
মনটা খুব খারাপ হলো, মনটা খুব খারাপ হলো, মনটা খুব খারাপ হয়ে গেল।
দর্শক দেখতে থাকুন। মামু সাউন্ড কমাও। দর্শক দেখতে থাকুন, চার্জ দিলাম, চার্জের সমস্যা।
আমাকে এটা এখন হয়তো বাড়াইছে, এটা বাড়াইলে ধোয়া তিন চার।
ফোন নম্বর কি দেশে আইছে?
হুম। দর্শক দেখতে থাকুন। সাকিব ভাই কমেন্ট করছে হ্যালো,
মেলা লোকই দেখতেছে।
দেখতেছিল তখন একশো জন, একশো জন দেখার পর ফোন বন্ধ হয়ে গেল, মনে হলাম একটা চা খায় আস।
খেলা দিগা এ খেলা দিগা
মেলাগুলোই লাইক করছি। আবার চালু দিলাম, বিসমিল্লাহ বলি।
এক আমি করবো না তো কয়দিন পর হতে ইনকাম আসে নাই কাকা,
ইউটিউবে টেহা কামাই আসে,
ইউটিউবে বেশি কামাই, ওরা তোরা ফেসবুকে কামাই নাই।
তাড়াতাড়ি ফোনটা সারি ফেলি, তাছাড়া আবার বন্ধ হয়ে যাবে কি জিনিস হয়েছে আমার ফোন অটো বন্ধ হয়ে যাচ্ছে কথা।
আমারও তো ধাই ধাই গরম হয় গেছে, কি এই রেস্টে নাই
এই দেখ লোক লড়াচ্ছে, ওখানে লড়তেছে না, বন্ধ হয়ে গেছে আবার।
লোক লড়াচ্ছে, লড়তে এসেছে।
কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান। আপনার একটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে যদি আপনি নেন কাকা, এই কাকা, এই কাকা, এই কাকা, আপনি কি নিবেন কাকা? এই কাকা, আপনি কি নিবেন? যদি নেন তাহলে এনে দেবো আমি। রাস্তা দেখি একসময়।
হঠাৎ করে ছাড়লুই বাকে আবার বেচলুই বেচলুই বাকে,
না, ওটা গারদ বড়ে বড়ে যায় তো লাভ নেই, বুঝলেন না?
তুই না করলো বাড়ির জন্য।
বাড়ি বাড়ির জন্য।
কত লোক ছিল,
সেটা হচ্ছে আপনার ই যে সিম্ফনি জে টেন
একশো জন, একশো জন লোক ছিল লাইনে।
লাইভ লাইভ চলে গেল
আর ফোনটা বন্ধ হয় এরম ক্ষতি হয় না।
থ্রি ডি। হ্যাঁ,
সে চলো আসছে।
এই যে ফেসবুকে অ্যাড দিছি বুঝছেন, ফেসবুকে অ্যাড দি মানে দুই তিনজনে কইছি তিন হাজার কত চৌত্রিশশো দাম দিচ্ছি, আঠাশশোর মধ্যে।
হুম, চৌত্রিশ আঠাশশোর ভিতরে আছে।
তাও আবার আমার যায় দেওয়া লাগে না। পাবনার একজন কয় ওদের নাম তুলে
তুই কি এসে অ্যাড দিছো?
অ্যাড দিছি চার জায়গায়, বিক্রয় ডট কমে দিছি এক জায়গায়, আর এমনি ফেসবুকে দিছি চার জায়গায়,
বিক্রয় ডট কমে নাম্বার একই।
নাম্বার দিয়ে দিছি। ওজন করলে
শেষকালে কি হচ্ছে? আমি তো করলাম এত টাকা দিয়ে ফোন সারিস না, এটা কেন শুনলো না
কিনে কি হবে, আমি ব্যবসা লাগি দেখেন আমি তোমার পাঁচশো টাকা দেবো না, সমস্যা নেই।
নাকি? কত বেশ ক ক ক কথা
পঁয়ত্রিশশো বেশি তুমি পাঁচশো হলে আমার কিনা মানে যেটা আমি সাড়ে ছশো দামে দিও না ভাই।
হুম
তিন হাজার দিয়ে সাড়ে ছিলাম না, তিন হাজার আমাকে দিও, আর তুমি পঁয়ত্রিশশোর মধ্যে পাঁচশো টাকা লাই দিও।
হুম ফোন যদি ফোনের কন্ডিশন ভালো থাকে দা,
ফোনের কন্ডিশন ইনশাল্লাহ ভালো, পিছনে ক্যামেরা না আগের চেয়ে পিছনে ক্যামেরা ভালো, মানে আগে যেরকম ছিল আগের থেকে ক্লিয়ার আছে পিছনে ক্যামেরা।
তাহলে আমি বেশি দিতে পারবো না। আর আর যদি খারাপ হয় বুঝেছো,
কন্ডিশন খারাপ হবে আপনি দেখে দেন নাই।
আমি তো তোকে দেখেই দিছি, কিন্তু তোর আবার বাইতলি যায় কিরম বাধার,
না না আমি কিচ্ছু করি নাই, কন্ডিশন ঠিক আছে, ব্যাক শেল ম্যাক শেল যেরকম ছিল সেরকম আছে। ওই ফোন তো চলাইনি, থুই দিছি কি সারিয়ে থুই দিছি, ডয়ারের মধ্যে থুই দিছি সারি ভাই। আরে রেডি চলে সারাদিন এই গেম খেলছি যখন আপনি কালকে টানা সাত ঘন্টা গেম খেলেছিলেন,
তাহলে আমি বেশি দিতে পারবো না।
বেশি গেম পাঁচশো টাকা লেয়া লাগে গেম। আপাতত ওই শনিবারের মধ্যেই বেচার চেষ্টা, বুঝছেন? আর এক শনিবার।